যে আমাদের ডিস্ট্রিক্ট আছে, যে জেলাগুলি যে আছে, তার মধ্যে আমাদের গোমতী জেলা একটা জেলা আর কি। তো আমরা এমএচএ যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের ডিরেকশনে আমাদেরকে মানে মানা হচ্ছে যে ধরেন না আজকে যদি এয়ার স্ট্রাইক হয়ে যায়, এই স্ট্রাইক হওয়ার মধ্যে তৎক্ষণাৎ আমাদেরকে কী কী পদক্ষেপ নিতে হবে, তার জন্য আমাদের পুরো আমাদের আজকে এই জেলাতে চলছে বিভিন্ন রকমের যে মক ড্রিল। তো আমরা করেছি কি, আমাদের আজকে এই মক ড্রিলটা আমরা পনেরোটা মানে ডিফারেন্ট প্লেসেস যেখানে আছে আমরা করতে চলেছি, যেখানে আমাদের ডিএম অফিস থেকে শুরু করে এসডিএম অফিস থেকে শুরু করে আমাদের এসডিপি অফিস, এসডিএম অফিস, আমাদের বিডিও অফিসেস, আমাদের ওটিপিসি পালাটানা, আমাদের আসাম রাইফেলস আছে, আমাদের বিএসএফ আছে। তো আমরা সেখানে করতে চলেছি। তো আমরা কি করছি, আমাদের প্রথম যে আমাদের চারটায় যখন সাইরেন, মানে আমাদের আমরা যখন স্টেট থেকে আমরা খবর পেলাম যে আজকে আমাদের স্ট্রাইক, এয়ার স্ট্রাইক হয়েছে, সেই তৎক্ষণাৎ আমাদেরকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই এলাম যে আমাদের যে এই যে পার্টিকুলার মেসেজটা যেটা আছে আমরা ছড়িয়ে মানে আমাদের যে নেক্সট লেভেল যারা আছে তাদেরকে আমরা বলে দিয়েছি। তো ডিস্ট্রিক্ট ইমার্জেন্সি অপারেশন সেন্টার যেটা আমাদের ডিএম অফিসে হয়ে থাকে, সেখান থেকে আমরা বিভিন্ন আমাদের যে আমাদের যে মহকুমা যে মহকুমাগুলি যেগুলি আছে, আমাদের বিডিও অফিসে যেখানে আছে, আমাদের
ছজন, টোটাল আটজন।
সামনে যেও না,
হ্যাঁ, আজকে
এটা খুব সামনে যেও না।
আজকের যে এয়ার স্ট্রাইকের মহড়া হয়েছে মহকুমা শাসক অফিসে, এইখানে যারা ইনজুর্ড হয়েছেন দুইজন severely।
this kind of you know like um, um, you know like some kind of tensions that is coming from across the border also, we should be actually you know like in a capacity to tackle those in the times of need. And that is the reason why this particular mock drill has been done, so that you know like it can be shown that if there is some kind of aerial strikes or if there is any kind of attack from uh, neighboring uh, uh, antisocial elements, we'll be in a position to actually tackle when all of us can be you know like um, stand together. তার জন্য আজকে এটা করা হয়েছে। আর আপনাদের মানে যারা সাংবাদিক বন্ধুগণ যারা আছে তাদের সহযোগিতা আমরা এটা মানে সক্ষম করতে পেরেছি। এটা আমাদের শুধু আমাদের না, এটা আমাদের দুশো চৌচল্লিশটা আমাদের জেলাতে পুরো ভারতবর্ষের মধ্যে হচ্ছে। তারা সেখানে actually we couldn't actually do in all the schools and colleges. তার সত্ত্বেও আমরা ডিও সাহেবরা রিকোয়েস্ট করেছিলাম কয়েকটা স্কুলে করার জন্য, তারা বোধহয় কয়েকটা স্কুলে করেছে। It's only for মানে নেমসেক বলবো না, মানে ছোটো সিম্পল লেভেল আমাদের মতো করে করে নেয় আর কি। আমরা বলেছিলাম তাদেরকে যাতে এই যে মানে এরিয়াল স্ট্রাইক হলে বেঞ্চের নিচে ঢুকবে। আর একটা জিনিস দেখেন, আমাদের যে সময়টা আমাদের করছি চারটা পাঁচটা ছটা, তখন কিন্তু স্কুল আরও বন্ধ হয়ে যায়। তো এটা মানে একটু সম্ভব ছিল না যে তাদেরকে স্কুল যে স্টুডেন্টকে মানে আমাদের পাঁচটা বিকালে ডাকিয়ে তাদেরকে করব। তো যাই হোক, যেটা বলা হয়েছে যে আগামী দিনে যে এটা বড় রকমের একটা হবে, যেটা আমরা সবাই লাইন ডিপার্টমেন্টস থেকে শুরু করে অল the stake holders, আমাদের পিআরআই বডিজ, আমাদের পঞ্চায়েত, সব থেকে আমরা সবাইকে আমরা ইনভলভ করতে যাব।
স্যার, এই যে ইন্দো পাক যুদ্ধের একটা আবহ তৈরি হয়েছে, সে সম্পর্কে আমাদের গোমতী জেলার যেটা সীমান্তবর্তী <clears throat> মহকুমা আমাদের করব কমলপুর, সেই সীমান্তবর্তী এলাকায় কি নিরাপত্তা ব্যবস্থা কীরকম করা হয়?
करने के लिए क्या करना है, तो इस मॉक ड्रिल के थ्रू हमको स्टेक होल्डर्स को, कॉमन पब्लिक को पता लगा है कि क्या करना है कि जैसी वार्निंग आती है आपको इमीडिएटली कवर, बंकर्स जो भी है, सेफ कोई भी लोकेशन पे जाना है, वहाँ डक करना है। उसके बाद फिर काम आता है जो एडमिनिस्ट्रेशन और पुलिस डिपार्टमेंट और अदर सिस्टर एजेंसीज का कि कैसे रेस्क्यू करेंगे। इमीडिएटली रेस्क्यू करके इंजर्ड लोगों को जो है।
কোনো খবর নেই। তারপর বোম স্কোয়াড ফাইনালি সার্চ করেছে, কোনো নাশকতামূলক কাজের জন্য কেউ কোনো অভিসন্ধি করে হয়তো বা কনস্পিরেন্সি করে কোথাও বোম টোম রেখেছে কিনা অফিসকে নষ্ট করার জন্য, সেখানেও ওরা ডিভাইস দিয়ে সার্চ করেছেন এবং আমাদের এখানে কোনো ধরনের death case one, severely injured দুই এবং মাইনর ইনজুরি হলো ছয়। তো আমি আবারও, আমার ডিএম স্যার এসছেন, এসপি স্যার এসছেন, আমি আবারও সবাইকে বলছি যে আমরা প্রস্তুত কিনা বলো, যে যে কোনো।
সিকিউরিটি অ্যালার্ট কীরকম?
जैसे ये तो जैसे मिनिस्ट्री से हमको डायरेक्शन मिले थे तो मॉक ड्रिल किया है और बॉर्डर पे सिचुएशन बिल्कुल नॉर्मल है, there is nothing to panic about. ये जस्ट जो मॉक ड्रिल था उससे ये है कि अगर कभी किसी परिस्थिति में कोई एरियल स्ट्राइक होती है तो हमें क्या करना है, एटलीस्ट सारे जो डिपार्टमेंट है और जनरल पब्लिक उनके नॉलेज में होना चाहिए कि जैसे हमें डक करना है, कवर करना है, रेस्क्यू टीम्स कैसे ऑपरेट करेंगी, it is just for that. तो हमारे प्रिपेयर्ड रहने के लिए ये मॉक ड्रिल हुई है। बॉर्डर पे सिचुएशन जो है it is normal और बीएसएफ हमारी डिप्लॉयड है, उसके अलावा टीएसआर एंड पुलिस जो है थर्ड लाइन ऑफ डिफेंस में है उधर।
অনুষ্ঠান যে উনি করতে পেরেছেন আর কি। তো এটা হচ্ছে আমার ওভারঅল মানে ছোট্ট একটা যে কি বলবো আজকের যে প্রোগ্রাম সেটার একটা কি বলে এটা স্মল ব্রিফ ডিসক্রিপশন। তো।
মানসিকভাবে প্রস্তুত থাকি মোকাবেলা করার জন্য। এয়ার স্ট্রাইকে যা যা করণীয় আমরা এটাই মক ড্রিলের মাধ্যমে আমরা
আর নিচে আছে না? Thank you.
Black hole ভেবে বিদ্যুৎ কর্মীরা কিছু সন্দেহজনক জিনিস পেয়েছেন, সেটা বাইরে।
আমরা সবাই প্রস্তুত, বলেন সবাই প্রস্তুত কিনা? আমরা যে কোনো দুর্যোগ মোকাবিলার জন্য প্রস্তুত এবং আমরা মোকাবিলা দেখবেন। এবং আমি প্রেসের যারা আছেন, প্রেসের বন্ধুদের আমি অনুরোধ করব আপনারা একটু অপেক্ষা।
দাদা, এসিটা এসিটা আরেকবার দেখেন, আরেকবার দেখেন, আপনি আপনাকে চাইেন না। হ্যাঁ।
ছজন তাদের প্রাথমিক চিকিৎসার পর যে মেডিকেল টিম এসেছিল ওনারা ছেড়ে দিয়েছেন। আর সবচেয়ে দুঃখের বিষয় আজকের এয়ার স্ট্রাইক সিভিল কমান্ডারকে বলবো যে আমাদের ফিফথ ব্যাটালিয়ন সার্চ অপারেশন করবে।
স্যার,
প্রশাসন যখন দরকার হয় আপনারা আমাদের পাশে থাকেন। তো thanks.
সন্দেহজনক না কোনো কিছু আছে স্যার?
নিজেকে রক্ষা করতে হবে এবং আমাদের যে পারিপার্শ্বিক ধন সম্পদ এগুলি রক্ষা করতে হবে, সেই জন্যই আজকের এই মহড়া।
তো আজকে আসতে পারে, এটা শর্ট নোটিসে হয়েছে। তো আপনাদের থ্রু আমি তাদেরকে ইয়ে এই বার্তা পৌঁছে দিতে চাইবো।
বিগত যে অগস্ট মাসে যে আমাদের যে ফ্লাড হয়েছিল, বন্যা যে হয়েছিল, সেখানে কিন্তু আপনারা যদি না থাকেন কিন্তু আমরা কিন্তু প্রশাসন কিন্তু কোনো কিছু করতে পারব।
ফিফথ ব্যাটালিয়ন টিএসআর থেকে যারা এসেছেন, আমি আপনাদের অনুরোধ করব ইনসিডেন্ট কমান্ডার মহড়া যেটা মহকুমা শাসক অফিসে হয়েছে সেটা আমরা প্রত্যক্ষ করে দেখলাম এবং এই মক ড্রিল থেকে আমরা শিক্ষা ফোর্স, আমার আরক্ষা দপ্তর, আমার কলিগ, অফিস কর্মী এবং যারা এখানে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে আমরা একজন ডেথ ছিল, ডেথ কেস, তার বডিও মর্গে পাঠানো হয়েছে। এছাড়া আরও আরও ছয়জন মাইনর ইনজুর ছিল, যাদের এখান থেকে ফার্স্ট এড ট্রিটমেন্টের পর ছেড়ে দেওয়া হয়েছে এবং চারটা বিশে এয়ার স্ট্রাইকের যে ক্লিয়ারেন্স মিলেছে, তারপর আমরা বোম স্কোয়াড আমাদের অফিস তল্লাশি করে দেখেছে যে না, এটা সেফ এখন। তারপরে আমাদের স্টাফ যারা বাইরে ছিল ওনারা এখন যার যেই নর্মাল লাইফে অফিসের ভিতর গিয়েছে। এটাই আজকে এয়ার স্ট্রাইক মহড়ার মেইন।
ব্ল্যাকআউটের ব্ল্যাকআউটের যে মহড়ার কথা হচ্ছিল সেটা কি?
ওটা ব্ল্যাক আউট হবে পাঁচটা ত্রিশে।
ডিওসি আমাদের ডিএম লেভেলে ডিস্ট্রিক্ট ইমার্জেন্সি অপারেশন সেন্টার আছে। ডিওসি কী করে সেটাকে তারা আমাদের যে ওই বিভিন্ন রকমের আমাদের যে ইয়ে ডিস্ট্রিক্ট লেভেলে যে আমাদের এমার্জেন্সি অপারেশন সেন্টার আছে, আমাদের বিডিও অফিস থেকে শুরু করে এসডিএম অফিস, আমাদের security establishment, B S F, T S R, Assam Rifle যেগুলো যেগুলো আছে, আমরা তাদেরকে বার্তা ছড়িয়ে দিই এবং তখনই তারা কী করে তাদের যে সাইরেন যে সিস্টেমটা আছে সেটা চালু করে দেয়, যাতে করে জন জনগণ যারা আছে সবাইকে আমরা বার্তা পৌঁছে দিতে পারি যে হ্যাঁ, there is something wrong and there is something being you know like ঘোষণা করা হচ্ছে that you have to take care of yourself. যে এটা বড় রকমের একটা হবে, যেটা আমরা সবাই লাইন ডিপার্টমেন্টস থেকে শুরু করে অল the stake holders, আমাদের বিআরআই বডিজ, আমাদের পঞ্চায়েত, সব থেকে আমরা সবাইকে আমরা ইনভলভ করতে যাবো।